পিসি টিপস পার্ট ওয়ান, কি করে কম্পিউটার Microsoft defender কে আরও হান্ড্রেড গুণ শক্তিশালী করা যায়, চলুন আজকে ওই প্রসেসটি দেখাই।
প্রথমে প্রেস করতে হবে windows প্লাস আর, দেন এরকম ছোট্ট একটি ডায়লগ বক্স খুলে যাবে। এখানে টাইপ করতে হবে gpedit dot M S C, then okay. এরকম আরেকটি ডায়লগ বক্স খুলে যাবে। এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ টেমপ্লেটস এই ফাইলটাকে এক্সপ্যান্ড করতে হবে। দেন windows কম্পোনেন্টস এই ফাইলটাকেও এক্সপ্যান্ড করতে হবে। দেন একটু স্ক্রল করে নিচে চলে যেতে হবে, ফাইন্ড করতে হবে Microsoft defender antivirus. দেন এই ফাইলটাকেও আমরা এক্সপ্যান্ড করে নেব। দেন এখানে এমপি ইঞ্জিন নামে যে ফোল্ডারটা আছে এটার উপর ক্লিক করব। দেন ডান পাশে সিলেক্ট ক্লাউড প্রোটেকশন লেভেল এই ফাইলটার উপর আমরা ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর আরেকটি এরকম ডায়লগ বক্স খুলে যাবে। এখানে ইনেবলের উপর ক্লিক করতে হবে। নিচে অ্যারো ডাউন কি এর মাধ্যমে এখানে হাই ব্লকিং লেভেল এটাকে সিলেক্ট করে দিতে হবে। দেন ওকে। এই সেটিংসটি করার পর Microsoft defender antivirus যে কোনো সাসপিসিয়াস এবং ম্যালওয়্যার ফাইলগুলোকে স্ক্যান এবং ব্লকিং করতে হান্ড্রেড টাইম শক্তিশালী হয়ে যাবে।